নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের মিষ্টি কুমড়োর একটা রেসিপি বানিয়ে দেখাবো। অনেকেই মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন না, তাদেরকে একবার হলেও বলবো মিষ্টি কুমড়ো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন তো, মিষ্টি কুমড়ো খাওয়ার প্রেমে পড়ে যাবেন। রোজ রোজ বানাতে থাকবেন এই মিষ্টি কুমড়োর রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আজকে মিষ্টি কুমড়োর রেসিপিটি। মিষ্টি কুমড়োর রেসিপিটি বানাবার জন্য আমি ওই কুমড়োটা থেকে অর্ধেক কুমড়ো কেটে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব বড় টুকরোও করিনি, আবার খুব ছোট টুকরোও করিনি, ঠিক এরকম মাঝারি সাইজের একটু টুকরো করে কেটে নিয়েছি। দেখুন ঠিক আমি দেখিয়ে দিচ্ছি, এরকম মাঝারি সাইজের করে একটু টুকরো করে কেটে নিতে হবে। কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখানে 3টে শুকনো লঙ্কা দিয়ে দেব তেলে। তেলে দিয়ে শুকনো লঙ্কা 3টে ভেজে নেব। লঙ্কা 3টে ভাজা হয়ে গেলে তুলে একটা পাত্রে রেখে দেব। ওই তেলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে, মানে সম্পূর্ণটা হালকা একটু রং ধরবে, তখন দিয়ে দেবো এখানে প্রায় 10 থেকে 15টা রসুনের কোয়া। রসুন কোয়াটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজটাকে বেশ লাল লাল লালচে করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোবে রসুন আর পেঁয়াজ থেকে। ভাজা হয়ে গেলে তুলে রেখে দিতে হবে একটা পাত্রে। ওই তেলেই হাফ চা চামচ কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ওই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো, কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে কালো জিরের সঙ্গে কুমড়োগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি। মিডিয়াম টু হাইতে রেখে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। বেশ অনেক সময় নাড়াচাড়া করে কুমড়োগুলোকে একটু ভেজে নিতে হবে। কুমড়োগুলোকে একদম ভেজে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি এই কুমড়োটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন। মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে ভেজে নিতে হবে। আর কুমড়োটাকে এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতেই কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। দেখুন ঠিক যেমন আমি করছি, অল্প করে একটু নাড়াচাড়া করে দেবেন, আবার একটা ঢাকা দিয়ে দেবেন, দিয়ে আবার খানিক ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবেন। এইভাবে কুমড়োটাকে ভেজে নিতে হবে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই যেন কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। আর কুমড়োটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে ঘেটে দেবেন। দেখুন ঠিক আমি যেরকমভাবে দিচ্ছি, খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিতে হবে এই এরকম করে। কুমড়োটা দেখুন ভাজতে ভাজতে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তি দিয়ে দিয়ে আমি কুমড়োটাকে একটু ঘেঁটে দিচ্ছি, মানে একটু ম্যাশ করে দিচ্ছি। ঠিক এইভাবে করে নিতে হবে এই রেসিপিটার জন্য। দেখুন ঠিক যেভাবে আমি নিয়েছি, কুমড়োটাও আমার সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, আর আমি খুন্তি দিয়ে একটু মানে ঘেঁটে দিয়েছি, মানে একটু ম্যাশ করে নিয়েছি। ঠিক এইভাবেই করতে হবে এই রেসিপিটার জন্য। বন্ধুরা, এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, একবার বানাবেন বাড়িতে, দুর্দান্ত। দেখুন হয়ে গেছে আমার কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। নামিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে যেটায় আমি লঙ্কা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম, আর সেই পাত্রেই কুমড়ো ভাজাটাও নিয়ে নিয়েছি। নিয়ে এবারে সবগুলো আমি একসাথে মেখে নেব। প্রথমে আমি এই লঙ্কা ভাজার উপরে কি আগে নুন দিইনি, তাই লঙ্কা ভাজার উপরে নুন দিয়ে দেব। নুন দিয়ে আগে লঙ্কা ভাজাগুলোকে চটকে নেব। যখন শুকনো লঙ্কা ভাজবেন তখন তার উপরে একটু নুন দিয়ে চটকে নেবেন, দেখবেন শুকনো লঙ্কাগুলো একদম সুন্দর মাখা হয়ে যাবে। এবারে মাখা হয়ে গেলে পেঁয়াজ রসুনটাও লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ রসুনটাও মাখা হয়ে গেছে দেখুন লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে। এবার কুমড়োগুলোকেও নিয়ে নেব। কুমড়োগুলোকে নিয়ে সব শুদ্ধ একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজ আমি দারুণ স্বাদের একটা কুমড়ো ভর্তার রেসিপি দেখাচ্ছি। এই কুমড়ো ভর্তাটা একবার বানিয়ে খাবেন, রোজ রোজ বানাতে থাকবেন, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এবারে এখানে আমি দেব আরও একটু টেস্টি করার জন্য অল্প এক পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ কুচি। যখন এই কুমড়ো ভর্তাটা খাবেন না, তখন এই কাঁচা পেঁয়াজের টুকরোগুলো মুখে যখন পড়বে না, বেশ একটা কচকচানি হবে আর খেতে কিন্তু আরও ভালো লাগবে। তাই অল্প পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ কুচি দেবেন, দিলে কিন্তু বেশি ভালো লাগবে। আর আমি এক চামচ সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে। সেই ভিডিওটা করতে আমি ভুলে গেছি বন্ধুরা, অবশ্যই কিন্তু এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেবেন। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা কুমড়ো ভর্তা। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। যারা কুমড়ো খেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর যারা পছন্দ করেন না তাদের কাছে আমার একবার অনুরোধ, এইভাবে একবার কুমড়ো খেয়ে দেখুন। আপনারা রোজ রোজ এইভাবে কুমড়ো ভর্তা বানিয়ে খেতে থাকবেন, কুমড়ো খাওয়ার প্রেমে পড়ে যাবেন। খুব ভালো লাগে বন্ধুরা খেতে, ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে যেদিন এটা বানাই সবাই তো এইটাই চেয়েছে, বারবার খায়, খুব ভালো লাগে বন্ধুরা। আমি ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিলাম। আমার এই কুমড়ো ভর্তা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আপনারাও বাড়িতে এরকমভাবে বানান কুমড়ো ভর্তা, দারুণ লাগে খেতে। আর আপনারা যদি বাড়িতে এইভাবে বানিয়ে খান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না যেন এইরমভাবে বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার এই কুমড়ো ভর্তার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক পেলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর কমেন্টস করে জানাবেন আমার এই কুমড়ো ভর্তা রেসিপি কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।